আসসালামু আলাইকুম। পে কমিশন গঠন সহ সাত দফা দাবি সরকারি কর্মচারীদের, এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশন গঠন সহ সাত দফা দাবি সরকারি কর্মচারীদের। তো এখানে দেখতে পারতেছেন নিজস্ব প্রতিবেদক ঢাকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। নবম pay scale বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠনের দাবি জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এর আগে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা না দেওয়া হলে ঈদুল ফিতরের পর কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছে তারা। অবশ্যই তারা চাচ্ছেন পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা কার্যকর করার জন্য। যারা কর্মচারী রয়েছেন, মূলত এগারো থেকে বিশতম গ্রেডে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদেরকে অবশ্যই পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা কার্যকর করতে হবে। অবশ্যই সেটা ঈদের আগেই কার্যকর করার সিদ্ধান্ত নিতে হবে প্রধান উপদেষ্টার। এ বিষয়ে তারা একটা সমাবেশ করেছেন। তো এখানে দেখতে পারতেছেন গতকাল বুধবার রাজধানীর আগারগাঁওয়ে সমাজসেবা অধিদপ্তর মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এ দাবি জানানো হয়। সাত দফা দাবির পক্ষে জনমত গঠনের ইফতার মাহফিলের আয়োজন করে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এতে সংহতি জানান সরকারি বিভিন্ন দপ্তরের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা। ঐক্য পরিষদের দাবিগুলোর মধ্যে রয়েছে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, বৈষম্য নিরসনের জন্য সচিবালয়ের বাইরে কর্মচারীদের পদ পদবি পরিবর্তন, এক ও অভিন্ন নিয়োগ বিধি বাস্তবায়ন এবং কর্মরতদের বার্ষিক বর্ধিত বেতন বৃদ্ধি অব্যাহত রাখা। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়াসের আলী বলেন, আমরা এখন সরকারের কাছে দাবি জানাচ্ছি, দাবি আদায় না হলে আমরা ঈদের পর কঠোর কর্মসূচির ঘোষণা দেব। প্রয়োজনে রাজপথে কঠোর কর্মসূচি পালন করা হবে। এ সময় আরও বক্তব্য দেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার, মুখ্য সমন্বয়ক সালজা রহমান ও ফেডারেশনের অতিরিক্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম প্রমুখ। তারা জানিয়েছেন, যদি ঈদের আগেই মহার্ঘ ভাতা কার্যকর করা না হয়, পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা যদি ঈদের আগেই কার্যকর করা না হয়, তাহলে তারা ঈদের পরে তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে মহার্ঘ ভাতা সহ তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে তারা রাজপথে কর্মসূচি পালন করবেন। তো বন্ধুরা, যারা সরকারি কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য সুখবর, আগামী ঈদের আগেই মহার্ঘ ভাতা কার্যকর করার সিদ্ধান্ত আসতে পারে প্রধান উপদেষ্টার কাছ থেকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটিতে কেন উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।